আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সকলেই জানেন ব্রাক আন্তর্জাতিকভাবে সমাদৃত একটি বৃহৎ প্রতিষ্ঠান। সাম্প্রতিক সময় ব্রাক এন্টারপ্রাইজ দুইটি সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলার দুটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিওতে যাওয়ার আগে বরাবরই একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন সদস্য রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল নিয়োগ বিজ্ঞপ্তি দুটিতে। বন্ধুরা, শুরুতেই যে পদটি নিয়ে কথা বলবো, Store assistant BRAC printing pack enterprise. এই সার্কুলারটিতে আগামী 25শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আবেদন করা যাবে। এখনই আবেদন করুন। এখানে ক্লিক করে সরাসরি আপনারা অনলাইন থেকে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। শূন্য পদসংখ্যা অর্থাৎ অনির্দিষ্ট পদে তারা অসংখ্য জনবল নিয়োগ করবে। অবস্থান বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 12 ফেব্রুয়ারি 2025 তারিখে। এখানে আবেদনের ক্ষেত্রে এসএসসি পাশ করলেই যথেষ্ট, তবে সংশ্লিষ্ট কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে: উৎপাদন, খুচরা দোকান, কৃষিভিত্তিক সংস্থা, কৃষি প্রক্রিয়াকরণ, বীজ, জিএম সহ প্যাকেজিং শিল্প। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ এখানে উল্লেখ করা রয়েছে। সম্ভাব্য প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা শিথিলযোগ্য হতে পারে। ইনভেন্টরি ম্যানেজমেন্ট, কাঁচামাল সম্পর্কে জ্ঞান থাকতে হবে। কাজের অগ্রাধিকার নির্ধারণ, সময় ব্যবস্থাপনা, চমৎকার আইডিয়া থাকতে হবে। চাপের পরিস্থিতিতে কাজ করতে সক্ষম হতে হবে। এছাড়াও এখানে কিছু দায়িত্ব এবং কর্তব্য উল্লেখ করা রয়েছে। এক্সেল এবং ম্যানুয়াল পদ্ধতিতে দৈনিক কাঁচামাল ইস্যু এবং প্রাপ্ত লেজার রক্ষণাবেক্ষণ করা, এক্সেলে এবং ম্যানুয়ালি মাসিক ইনভেন্টরি লেজার বজায় রাখা, উৎপাদন বিভাগের অনুরোধ অনুসারে উৎপাদন কেন্দ্রে প্রয়োজনীয় কাঁচামাল বিতরণ করা, ক্রয়কৃত সকল স্টেশনারি ব্যবহার্য জিনিসপত্র চালানোর সাথে মেলানো এবং দোকানে সেগুলো শৃঙ্খলাভাবে সাজানো। বন্ধুরা, এখানে আরও অনেক কিছু দায়িত্ব এবং কর্তব্য উল্লেখ করা রয়েছে, আপনারা এগুলো দেখে নেবেন সার্কুলার থেকে। এখানে আপনার এই চাকরিতে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেটিও উল্লেখ রয়েছে। উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, আবেদনকারীর ভবিষ্যৎ তহবিল, গ্র্যাজুয়েটি, মাতৃত্বকালীন এবং পিতৃত্বকালীন ছুটি এবং নীতি অনুসারে অন্যান্য সকল সুবিধা আপনারা পাবেন। এটি কিন্তু ফুল টাইম একটি অফিসিয়াল জব। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকলে আপনারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস এবং স্টোর অ্যাসিস্ট্যান্টে 1 বছর কাজের অভিজ্ঞতা থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা আবেদন করবেন দ্রুত আবেদনটি সম্পূর্ণ করবেন। যদি আপনি মনে করেন যে আপনি উপরে উল্লেখিত পদের জন্য উপযুক্ত, তাহলে অনুগ্রহ করে 25শে ফেব্রুয়ারি 2025 তারিখে বা তার আগেই আবেদন করুন। অভ্যন্তরীণ প্রার্থীকে যথাযথ মাধ্যমে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রাক্তন ব্রাক কর্মীদের ক্ষেত্রে সিভিতে পিন উল্লেখ করতে হবে। শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথেই যোগাযোগ করা হবে। বন্ধুরা, এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারেন। আরও একটি সার্কুলার রয়েছে, চলে যাব সেই সার্কুলারটিতে। তার আগে বরাবরই একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।
বন্ধুরা, এরপর যে পদটি রয়েছে টেরিটরি সেলস অফিসার, উদ্ভিদ ও জৈব কীটনাশক ব্রাক, বীজ ও কৃষি উদ্যোগ। আবেদনের শেষ তারিখ 24শে ফেব্রুয়ারি 2025। এই সার্কুলারটিতেও অনলাইনে এখানেই আবেদন করুনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করা যাবে। এখানেও পদসংখ্যা উল্লেখ করা নেই, অর্থাৎ অনির্দিষ্ট পদে অসংখ্য জনবল নিয়োগ করবে তারা। বয়স সর্বোচ্চ 35 বছর, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, বেতন আলোচনা সাপেক্ষে। এবং এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 10ই ফেব্রুয়ারি 2025 তারিখে, যেখানে আবেদন করার ক্ষেত্রে আপনার কৃষি বিজ্ঞানের স্নাতক অর্থাৎ বিএসসি ইন এগ্রিকালচার কিন্তু প্রয়োজন পড়বে। এছাড়াও আরেকটি অপশন তারা দিয়ে রেখেছে, সেখানে বলেছে প্রার্থীকে কৃষিতে স্নাতক বিএসসি অথবা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সকল শিক্ষাগত পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকতে হবে। সম্ভাব্য প্রার্থীর ক্ষেত্রে বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা শিথিলযোগ্য। বন্ধুরা, এখানে যদিও তারা প্রথম অপশনটিতে কৃষিতে বিজ্ঞান অর্থাৎ বিএসসি ইন এগ্রিকালচার বলেছে, তাছাড়াও আরেকটি অপশন তারা দিয়েছে, আপনারা যদি যে কোনো বিষয়ে স্নাতক পাশ হন এবং আপনার ন্যূনতম দ্বিতীয় বিভাগ পরীক্ষায় সমমানের রেজাল্ট থাকে সব পরীক্ষায়, তাহলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের কাজের ক্ষেত্রে আপনি যদি যোগ্য হন, সেক্ষেত্রে আপনার বয়স শিথিলযোগ্য কিংবা আপনার বয়স বেশি এবং কাজের ক্ষেত্রে আপনার যোগ্যতা আছে, সেক্ষেত্রেও বিবেচনা রয়েছে, এখানে কি উল্লেখ করা রয়েছে। এখানে আবেদনের জন্য সর্বোচ্চ 35 বছর বয়স লাগবে। শুরুতেই বলেছিলাম, অন্যদের সাথে কথা বলার মাধ্যমে পণ্যের তথ্য কার্যকরভাবে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে দক্ষ ক্ষমতা, অন্যদের মন বা আচরণ পরিবর্তন করতে রাজি করানো, শক্তিশালী নেটওয়ার্কিং দক্ষতা, আলোচনার দক্ষতা, ভালো বিচার, সিদ্ধান্ত গ্রহণ, রিপোর্টিং, বীজ এবং কৃষি উপকরণ বিক্রয় কৌশল, বিক্রয় নিয়ন্ত্রণ ব্যবস্থা, বিক্রয় অর্ডার এবং অর্থ প্রদানের পদ্ধতি, বিক্রয় এলাকায় জনসংখ্যা, লিডার, খুচরা বিক্রেতার প্রোফাইল এবং কৃষকের পছন্দ সম্পর্কে প্রযুক্তিগত জ্ঞান, নিয়ন্ত্রিত আবেগ সহ সহায়ক বিশ্বাস, সুস্পষ্ট ভূমিকা, সামঞ্জস্যপূর্ণ আচরণ, আবেগপূর্ণ প্রতিশ্রুতি সহ লক্ষ্য কেন্দ্রীভূত। বন্ধুরা, এই চাকরিটিতেও আপনাদের বেশ কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, আপনারা এইগুলো দেখে নেবেন, এতগুলো পরে পরে বলা সম্ভব না। আপনারা এই সার্কুলারটিতে এসে এগুলো দেখে নেবেন। এখানে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা, উৎসব বোনাস, আবেদনকারীর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এটিও কিন্তু ফুল টাইম একটি অফিসিয়াল জব। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকলে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করবেন। আপনাদের জানিয়ে রাখি, এই সার্কুলারটিতে কিন্তু আবেদন করার সময় খুবই কম রয়েছে, 24শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তাই যারা যারা এই পদ দুটিতে আবেদন করতে ইচ্ছুক রয়েছেন, খুব দ্রুতই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন এবং এরকম নিত্য নতুন সকল চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকে এতটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।